এটা অ্যাকচুয়ালি আমাদের বিশালগড় পুলিশ স্টেশন এর আন্ডারে আমরা একটি অভিযান চালিয়ে একটি গরু পাচারকারী একটি দল তাদের তিনজন সদস্যকে আমরা আগেই গ্রেপ্তার করেছিলাম এখন তাদের দুজন সদস্যকে গতকাল আমরা ধরতে সক্ষম হয়েছি তাদের সঙ্গে আমরা একটা বোলেরো পিকআপ ভেহিকেল যে গাড়িটা দিয়ে তারা গরু চুরি করতো সেটাও আমরা সিজ করেছি এবং পরবর্তী সময়ে তাদেরকে ইন্টারোগেশন করে যা বেরিয়েছে চুরের চুরি করে একটি গরু উদ্ধার হয়েছে প্লাস আরও কিছু যারা পাচারকারী আছে তাদের নামও বের হয়েছে তাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা গ্রেপ্তার করবো কোনখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে

আমরা তাদেরকে আজকে পুলিশ রিমান্ডের জন্য ক্লিয়ার করব আদালতে আর তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে আরো কিছু বেরিয়ে আসতে পারে আমাদের বিশ্বাস লিম্বু ছড়ার বাগবাড়ি স্থিত রাজর্ষী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল কলেজ ত্রিপুরা সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বোটানি জুওলজি ফিজিওলজি জিওগ্রাফি ইংলিশ কক পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রি এডুকেশন এবং ফিলোজফি বিষয়গুলো পড়ানো হয় এই কলেজে ছাত্রছাত্রীদের ছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর রয়েছে বাসের সুবিধা রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি স্মার্ট ক্লাস সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার কলেজ রাজর্ষি কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল আমাদের ঠিকানা বাগবাড়ি লেম্বুছা আগরতলা ত্রিপুরা ফোন নম্বর নাইন এইট সেভেন থ্রি সিক্স সেভেন থ্রি এইট সেভেন ফাইভ